আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আরেকটি প্রয়োজনীয় ভিডিও শেয়ার করছি। আমার হাতে স্ক্রিনে দেখতে পাচ্ছেন রোজ ice cube. এগুলো কিভাবে ব্যবহার করবেন এবং কোন ধরনের স্কিনে ব্যবহার করবেন সবকিছু জানতে সমস্ত ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন।
যাদের
যাদের মুখে প্রচুর পরিমাণে ব্রণ আছে, আবার ব্রণ ভালো হয়ে গিয়েছে কিন্তু গর্ত রয়ে গিয়েছে এবং গর্তও সেরে গেছে কিন্তু কালো দাগ রয়ে গিয়েছে, এরকম সমস্যার জন্য আজকের ভিডিওটি অনেক উপকারী।
যাদের
যাদের মুখে ব্রণ আছে, শীতকালে এই বরফ মুখে দিলে তাদের কোনো ধরনের কোনো সাইড এফেক্ট হবে কিনা জানতে হলে সমস্ত ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। এর জন্য সর্বপ্রথম যে উপাদানটি আমার প্রয়োজন হবে সেটি হচ্ছে গোলাপের পাপড়ি। এর জন্য আমি আমি আমার বাগানে চলে যাচ্ছি এবং এখান থেকে ভালো ভালো কিছু গোলাপ দেখে সংরক্ষণ করে নিচ্ছি। ত্বক আর্দ্র রাখতে, শুষ্ক ত্বকের কোমলতা এবং উজ্জ্বলতা ফেরাতে গোলাপ ফুলের জুড়ি অনেক। এছাড়া বলিরেখা, ত্বকের দাগ ছোপ, স্ট্রেচ মার্ক কমাতেও কিন্তু গোলাপ ফুলের ব্যবহার করা হয়ে থাকে। তবে ত্বকের যত্নে গোলাপের পাপড়িরও বেশ উপকারী।
গোলাপ
গোলাপের পাপড়িতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য ত্বক হাইড্রেট এবং কোমল রাখতে সাহায্য করে। রাতে ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই একবার হলেও এই টিপসটি ফলো করবেন, দেখবেন ত্বকের পরিবর্তন নিজেই লক্ষ্য করতে পারবেন। সেই প্রাচীনকাল থেকেই কিন্তু রূপচর্চায় এই গোলাপের পাপড়ি ব্যবহার হয়ে আসছে।
ছে
বর্তমান সময়েও সৌন্দর্য পিপাসু নারীরা এই রূপচর্চা গোলাপের ব্যবহার বাড়িয়ে দিয়েছে। গোলাপের পাপড়ি দিয়ে রূপচর্চার কিছু পদ্ধতি জেনে নেওয়া যাক। আজকে গুরুত্বপূর্ণ একটি পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব, সেটি হচ্ছে রোজ আইস। এর জন্য আমি এখানে সিলিকন মোল্ড নিয়ে নিচ্ছি, চাইলে আপনি যে কোনো ধরনের পাত্রই ব্যবহার করতে পারেন।
ice cube
নিয়ে নিচ্ছি এক সাইডে অপরাজিতা ফুল। এই অপরাজিতা ফুল দিয়ে কিভাবে ক্রিম তৈরি করতে হয়, তাছাড়াও এটি কিভাবে ব্যবহার করলে ত্বকের যে কোনো ধরনের কালো ছোপ ছোপ দাগ চলে যায়, এ ধরনের একটি ভিডিও কিন্তু অলরেডি আপলোড দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। এখন এর উপরে আমি দিয়ে দিচ্ছি সেই গোলাপের পাপড়িগুলো। রাতারাতি জনপ্রিয় হয়ে উঠেছে আইস ফেসিয়াল। খুব তাড়াতাড়ি মুখের কালচে ভাব দূর করে এবং ত্বক উজ্জ্বল ও জেল্লাদার করে তুলতে পারে ঠিকই, কিন্তু নিয়ম মেনে কিন্তু মুখে বরফ না ঘষলে লাভের চেয়ে আবার ক্ষতিটাই বেশি হবে। যাদের মুখে প্রচুর পরিমাণে ব্রণ আছে, ব্রণের ভাব কোনোভাবে কমছে না এবং ব্রণ সেরে গিয়েছে কিন্তু কালচে দাগ রয়ে গিয়েছে, তারা কিন্তু আমার এই আজকের টিপসটি অবশ্যই ফলো করবেন। ব্রণ নিরাময়ে সাহায্য করবে আজকের এই আইস কিউবটি। বরফ প্রয়োগে প্রদাহ কমাতে সাহায্য হয়, যা ব্রণ কমাতে এবং নিরাময় করতেও সাহায্য করে। এটি ত্বকের প্রদাহকে অনেকটা কমিয়ে দেয়।
এই
শীতেও নিয়মিত যদি ব্রণের উপরে ice cube লাগানো যায় তাহলে কিন্তু ব্রণ অনেকটাই কমে যাবে। মুখে ice cube লাগালে আপনি কোনো ব্রাশ বা হাইলাইটার ছাড়াই উজ্জ্বল ত্বক পেতে পারেন ঘরে বসেই। ইন্টারনেট জুড়ে আছে ব্রণের যত্নে নানা প্রকার হ্যাক্স, তার মধ্যে আজকাল বেশি চলছে সেটা হলো এই ব্রণের আইস কিউবটি তৈরির জন্য এখানে আমি প্রতিটার মধ্যে অর্ধেক পরিমাণ করে পানি দিয়ে দিচ্ছি এবং এগুলোকে রেখে দিচ্ছি প্রায় চব্বিশ ঘন্টার জন্য।
কিউব দেওয়া
ডিপ ফ্রিজ থেকে চব্বিশ ঘন্টা রাখার পরে আপনি দেখতে পারবেন এগুলো একদম বরফে পরিণত হয়ে গিয়েছে। মুখে বরফ প্রয়োগের উপকারিতা অনেক। তাৎক্ষণিকভাবে প্রভাব হলো মুখের ফোলাভাব কমাতে খুব ভালো সাহায্য করে। এই কারণে অনেক সেলিব্রিটি ঘুম থেকে ওঠার সাথে সাথেই কিন্তু বরফের পানিতে তাদের মুখ ডুবিয়ে নেয়। এটি সকালের ফোলাভাব কমাতে সাহায্য করে, ত্বককে সজীবতা ফিরিয়ে আনে।
এবং ক্লান্ত হয়ে যাওয়া
মুখে বরফ লাগালে তা পোর্স টাইটেনিং করে এবং উজ্জ্বলতা আনে। সুতরাং আপনার যদি ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস বা নিস্তেজ ত্বক থাকে তবে বরফ অবশ্যই সাহায্য করবে।
নিয়মিত
চোখের নিচে যদি dark circle দেখতে পান তাহলে এই রোজ ফ্লাওয়ারের আইস কিউবগুলো চোখের নিচে যদি আপনি নিয়মিত লাগান তাহলে দেখবেন আপনার dark circle অল্প দিনের মধ্যে উধাও হয়ে গিয়েছে এবং চোখের নিচে কালচে ভাব দূর করে সেখানে গোলাপি আভা ফিরে এসেছে। মুখের উপর বরফ ঘষে নিলে আপনার স্কিন কেয়ার করলে সেটা আরও ভালো কাজ করে, মেকআপ সুন্দরভাবে গ্লাইড হতে সাহায্য করবে।
ভালোভাবে
ভালোভাবে মুখ পরিষ্কার করে নিয়ে এটি আপনি একটি কাপড়ের মধ্যে মুড়ে নিয়েও ব্যবহার করতে পারেন অথবা চাইলে আমার মতো সরাসরি ব্যবহার করতে পারেন। এভাবে ত্বকের উপরে প্রায় পনেরো থেকে বিশ মিনিট ঘষে নিলে আপনার ত্বক ক্লান্তি ভাব দূর করে সতেজতা ফিরে আসবে। বেশি ঘুমের কারণে যাদের মুখে ফোলা ভাব আছে, এই ফোলা ভাব কমানোর জন্য দ্রুত কাজ করবে এই আইস কিউব।
টি
নিয়মিত বাইরে যাওয়ার পূর্বে যদি ice cube দিয়ে মুখ ধুয়ে নিয়ে ভালোভাবে আপনি বের হন তাহলে কিন্তু আপনার ফোলা ভাব কমে যাবে, কালচে ভাব কমে যাবে এবং সারাদিনের জন্য যে মেকআপটা বসাবেন সেটা ভালোভাবে বসে যাবে। বন্ধুরা, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর
এই আইস কিউবটি সম্পর্কে যদি আরও কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।